Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের গোপন অনুভূতি কি তোমাকে নিয়ে, হুম তার এই মুহূর্তে চব্বিশ ঘন্টার অনুভূতি কি, তাই টুডে কারেন্ট ফিলিংস মানে আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে এই রিডিং করি। আচ্ছা থামে একটা কথা বলি, আমি কিন্তু বাংলাতেই রিডিং করি, আর ওটা তো অটো ডাবিং বলে ওটাকে। ওটা আমি ইউটিউব ঘেটে দেখলাম ওটা ওটা প্রত্যেকেরই হচ্ছে, ওটা ইউটিউব থেকে করছে, ঠিক আছে। আর আমি নর্মাল বাংলাতেই রিডিং করি। যদি আমি ইংরেজিতে একদম কি বলবো পারদর্শী হতাম তাহলে একটা ইংলিশ চ্যানেল হতো না কি আমার, হতো তো, হওয়াটা স্বাভাবিক। তো আমি বাংলায় চ্যানেল ভাই বাংলায় বাঙালি বাংলায় চ্যানেল খুলেছি, ইংলিশ ওই টুকটাক অল্প বিদ্যে ভয়ঙ্করী ভাই হতে চাই না আমি, ঠিক আছে। যেটুকু জানি, যদি খুব ভালো জানতাম, খুব ভালো যদি স্পিড হতো তাহলে একটা চ্যানেল হতো আলাদাভাবে। এখন পর্যন্ত হয়নি, ভবিষ্যৎ হবে কিনা জানি না, কিন্তু আমি বাংলায় চ্যানেল খুলেছি, বাংলাতেই রিডিং করি, ঠিক আছে। ওটা মানে ওটা অটো ডাবিংটা ইউটিউব থেকেই হচ্ছে। আমি আজকেই সার্চ এই করে সার্চ করে খুব মানে খুঁজে বার করলাম ব্যাপারটা কী। তো এটা প্রত্যেকেরই হচ্ছে এটা, ঠিক আছে। ওই অল্প বিদ্যে ভয়ঙ্করী আমি হতে চাই না, যেটা আমি নর্মাল সেটা নর্মাল। আর এইগুলো তো টুকটাক এগুলো প্রত্যেকের কথার মধ্যে চলে আসে, ঠিক আছে। আমরা লিপস্টিককে আমরা লিপস্টিকই বলি, কেউ ঠোঁট পালিশ বলি না। আগে আমরা বলতাম যে মানে চোখে আইব্রো, এটাও তো একটা ইংলিশ কথা, তাই তো। এরকম আমরা প্রত্যেকটা ঘরে ঘরোয়া কথা আমাদের চলে আসে, এগুলো মুখে প্রত্যেকের মধ্যেই, ঠিক আছে। বাদ দিলাম, চলো আসল প্রসঙ্গে আসছি। টুডে কারেন্ট ফিলিংস রিডিং করবো। এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। আচ্ছা, আজকে হচ্ছে চন্দ্র কিন্তু কন্যা রাশিতে আছে, আমার প্রিয় নক্ষত্র হস্তা নক্ষত্রে চন্দ্র। হস্তা নক্ষত্রে আজকে মানে আজ তো রাত্রি বারোটা বেজে গেছে, যাই হোক, মানে আজকে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, আজকে হচ্ছে সোমবার উত্তর ফাল্গুনী নক্ষত্র। আগামীকাল মঙ্গলবার হচ্ছে পুরো দিন এবং পুরো রাত্রির হস্তা নক্ষত্র থাকবে। হস্তা নক্ষত্রে চন্দ্র, দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব নিয়ে আসছে। আচ্ছা, আজকে কিন্তু চাঁদ কিন্তু অভিশপ্ত চতুর্থী, ভাদ্র মাসের শুক্ল চতুর্থী। আজকে কিন্তু আজকের দিনে গণেশ দেবতা চন্দ্র দেবতাকে অভিশাপ দিয়েছিল, তো আজকে কিন্তু চতুর্থী। হ্যাঁ, সাতাশ তারিখ অনেকে পালন করছে, কিন্তু চতুর্থী যারা ব্রত করে তারা কিন্তু আজকেই করবে। যাই হোক, বাদ দিলাম, আজকে চতুর্থী, আজকে কিন্তু চন্দ্র কিন্তু অভিশপ্ত চন্দ্র, এটা মাথায় রাখতে হবে কিন্তু। দেখবো তোমার এবং চন্দ্র স্ব নক্ষত্রে, তবে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে এই চন্দ্র। আচ্ছা, আজকে আমি স্ক্রোল স্ক্রোল দিয়ে আজকে আমি মানে contact, no contact, minimum contact সবাই দেখতে পারো। আজকে স্ক্রোলের রিডিং আমার মতো করে করছি। আবার দিদি বলো না দিদি যেমন করছিলেন তেমনই ভালো, পরিবর্তনই জীবনের নিয়ম। তো আমি পরিবর্তনশীল, পরিবর্তন করতে ভালোবাসি, তো পরিবর্তনই করলাম। Contact, no contact, minimum contact সবাই দেখো গ্রুপ হিসাবে। গ্রুপ ব্লু, লাল, ও চলো বেরিয়ে গেছে, আর এক্সট্রা তুলে লাভ নেই। লাল, নীল, ওই যে গান আছে না, লাল নীল সবুজের মেলা বসেছে, তো এখানে লাল, এখানে হচ্ছে নীল। পছন্দ করো group one, group two, group one. চলো গ্রুপ ওয়ান দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Today current feelings, contact, no contact, সর্বক্ষেত্রে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গং গণপতে নমঃ, গং গণপতে নমঃ। গ্রুপ ওয়ান যারা রেড পছন্দ করেছো, red, red hot, wow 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 wow, সব মেজর কার্ড দেখলে কিভাবে মেজর কার্ড উঠছে, একটা মাইনার। চলো যেমন পড়েছিল তেমন নেব। হ্যাঁ, শুয়ে শুয়ে ভাবছে প্রত্যেকটা মেজর কার্ড। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, ক্ষমতা। তো এখানে সে তোমার নারী পুরুষ প্রত্যেকে সে মানে তোমার মন জয় করতে চায়, তোমাকে বশে রাখতে চায়। আর কিসের কি মানে কিভাবে, how possible, কিভাবে সে তোমাকে বশে রাখবে? ভালোবাসা। তার ভাবনা চিন্তা চব্বিশ ঘন্টা ভালোবাসা সব থেকে বড় ব্রহ্মাস্ত্র, যেটা সাহায্যে মানুষ সব কিছু করতে পারে। বনের হিংস্র প্রাণীকেও বশ করতে পারে ভালোবাসার দ্বারা। সে ভাবছে, কারণ এখানে হিংস্র প্রাণীকেই বশ করা হচ্ছে। সেটা কিভাবে? ভালোবেসে, মারধর করে না। কিন্তু তার বক্তব্য nothing impossible, everything is possible, সব কিছুই সম্ভব ভালোবাসার দ্বারা। Love, only love.
ভালোবাসার দ্বারা সে তোমাকে বশ করতে চায়, তার ভালোবাসা সে তোমাকে বশ করতে চায়, তোমাকে বেঁধে রাখতে চায় এবং কন্ট্রোল, the magician control করতে চায়, ম্যানিফেস্ট করছে, মানে এখানে ম্যানিফেস্ট করছে সে প্রবল পরিমাণে, সে তোমাকে কন্ট্রোল করতে চায়। দ্য ম্যাজিশিয়ানের, আচ্ছা the magician হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্রের মানুষ হচ্ছে জিনিয়াস, না মানে হস্তের মানুষরা হচ্ছে জিনিয়াস, ওরা খুব ভালো কথা বলতে পারে, বাচন ভঙ্গি ভালো, ওরা ওরা যেটাই বলে না, যেটা ছোঁয় সেটাই কিন্তু সোনা, সোনা মানে ওই উপরে যাওয়া সোনা না, মানে এটা কোয়ালিটি, হস্তার কোয়ালিটি এটা। তো এখানে অনেকে নানা রকম, আমি যত সব যাই হোক, হস্তা হচ্ছে দেবোত্তর নক্ষত্র, কিন্তু দেবোত্তর এবং কন্যা রাশি, একমাত্র কন্যা রাশিতেই দুখানা উইংস আছে, মানে অ্যাঞ্জেল। আদার্স কোনো রাশির মধ্যে কিন্তু দুটো পাখনা নেই, পরি একমাত্র কিন্তু কন্যা, উইংস ভেরগো। যাই হোক, আসল প্রসঙ্গে আছে the magician, মানে সে তোমাকে একটা ম্যাজিশিয়ানের মতো দেখছে, যার জন্যই দেখছো সে হচ্ছে তোমাকে ম্যাজিশিয়ানের মতো দেখছে। ম্যাজিশিয়ানের কোয়ালিটি মানে তুমি সব কিছু করতে পারো, তোমার মধ্যে you are the magician, তুমি একটা ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান মানে হচ্ছে জাদুকর বা জাদুকরণী। তুমি তাকে বশ করেছো কিসে, কি কি দিয়ে, মানে কি, মানে কি কিসের দ্বারা বশ করেছো? ভালোবাসার দ্বারা, ভালোবাসার দ্বারা তুমি তাকে আষ্টে পিষ্টে বেঁধেছো, কারণ তুমি হচ্ছে জাদুকরণী, you are the magician, তুমি হচ্ছে জাদুকর বা জাদুকরণী, বুঝতে পারছি? এম্পারর, তোমার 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 বলে না এক অঙ্গে বহুরূপ, কখনো তুমি খুব স্ট্রিক্ট, কখনো তুমি প্রবল পরিমাণে বালক সুলভ তোমার আচার আচরণ আচরণ, কখনো মানে তোমার মধ্যে অনেক রকম কোয়ালিটি এবং অনেক রূপ সে দেখতে পায়। এম্পারর কিন্তু হাজব্যান্ড মেটেরিয়াল, সে তোমাকে হাজব্যান্ড মেটেরিয়াল দেখছে যারা ছেলেরা দেখছো, আর যারা মেয়েরা দেখছো সে তোমাকে মানে তোমার এম্পায়ার মনে করে, তুমি তার সম্রাজ্ঞী, সে তোমার সম্রাট, এবং সে তোমাকে মানে নানা রকমভাবে কন্ট্রোল করতে চায়। প্রথম কথা সে জানে তুমি ভীষণ পরিমাণে বেপরোয়া, তোমাকে একমাত্র ভালোবাসার দ্বারাই কন্ট্রোল করা সম্ভব। আর যারা নো কন্ট্যাক্ট আছে সে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে, মানে তোমাকে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, তোমার তোমাকে মানে এক প্রকারের আকর্ষণ করছে দূর থেকে, তার তোমার কথা ভেবে ভেবে, ঠিক আছে, তোমার অস্থির লাগতে পারে, তো সে তোমাকে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে। যারা নো কন্ট্যাক্টে আছো, শুয়ে শুয়ে তোমার কথা হয়তো ভাবছে, শুয়ে শুয়ে বসে বসে এখানে আমি দেখতে পাচ্ছি, বা তোমার প্রিয় মানুষটা হয়তো তার শারীরিক দিকটা একটু ডিস্টার্ব দেখতে পাচ্ছি। মোট কথা রাতে বা সেই যেই সময় অবসর সময় আমরা শুই বসি, কখনো কাজের সময় তো আমরা শুয়ে বসে থাকি না, এগুলো সাধারণ জ্ঞান। যখন আমরা ফাঁকা থাকি, অবসর সময় আমরা শুয়ে বসে থাকি, যখন সে শুয়ে বসে আছে তখনই তোমার কথা তার মনে পড়ে। বা এরকমও হতে পারে এই চব্বিশ ঘন্টার এনার্জি রাত্রেবেলা ঘুম ঘুমাবার আগে তোমাকে প্রবল পরিমাণে মনে করতে পারে, তাই এটা ম্যানিফেস্ট হচ্ছে, মানে আজকে রাতে। আর আগামীকাল সকালবেলা উঠে সে তোমাকে ম্যানিফেস্ট করছে। এখানে প্রবল পরিমাণে সে ম্যানিফেস্ট করছে। কন্ট্যাক্টে থাকলে তুমি তার ক্ষমতা বা তুমি তাকে বশ করেছো তোমার ভালোবাসা দ্বারা, তোমার মধ্যে তুমি একটা জাদুকর বা জাদুকরনি তার কাছে, তোমার অনেক রকম কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি কোয়ালিটি মানে তোমার অনেক রকম গুণ, সেই গুণেতে সে প্রবল পরিমাণে প্রভাবিত, প্রবল পরিমাণে। স্ট্রেংথ, ভালোবাসা, তুমি তার ক্ষমতা, তুমি তার শক্তি, সে তোমার শিব, এরকম একটা বিষয়। মানে শিব শক্তিকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো তোমার প্রিয় মানুষের থিঙ্কিং, ভাবনা চিন্তা এই মুহূর্তে তোমাকে ছাড়া সে অসম্পূর্ণ। বোঝাতে পারলাম তো? এনার্জি খুব পজিটিভ। চলো আজকে স্ক্রোল খুলবো। স্ক্রল, রোম্যান্স, তোমার প্রিয় মানুষের সাথে তোমার খুব শিগগিরই রোম্যান্স, রোম্যান্স হচ্ছে। মরণ দশা দেখতে পাবে, উল্টো দেখাচ্ছে এখান থেকে। রোম্যান্স হচ্ছে, ঠিক আছে, তোমাদের মধ্যে রোম্যান্স হবে প্রবল পরিমাণে। রোম্যান্টিক তো চব্বিশ ঘন্টা এনার্জি খুব রোম্যান্টিক এবং রোম্যান্স তোমরা করবে। এখনও স্টার্ট না হলে স্টার্ট মানে এই চব্বিশ ঘন্টা সে প্রবল পরিমাণে রোম্যান্টিক হচ্ছে, তো তার রোম্যান্স করার ইচ্ছা জাগছে। যেহেতু চব্বিশ ঘন্টার এনার্জি, তার রোম্যান্স করার ইচ্ছে জাগবে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবে গ্রুপ টু, যারা নীল পছন্দ করেছে, ব্লে ব্লে ব্লে। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে তোমার প্রিয় মানুষের ফিলিংস কি তোমাকে নিয়ে। নিয়ে নিয়েছি না, এখানে বটার নিলাম, এখানে তিনটেই উঠেছে তো সেই কারণে। বাবা, সব মেজর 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 গ্রুপ টুটা আমি পছন্দ করেছিলাম। স্টার। আচ্ছা, ফার্স্ট কার্ড চ্যারিয়ট, সে দূরে থাকলে সে তোমার সাথে দেখা করতে চায় গানটার মতো। কি গান দেখা করার নিয়ে কি গান আছে? এই কি মুলাকাত হো, ওটা তো আমি কন্টিনিউ গাই। দেখা করার নিয়ে কি গান আছে? গান আছে আইয়ে আপকা इंतजार था, देर लगे आने में तुमको, शुक्र है फिर भी आए हो, আইয়ে আপকা ইন্তজার থা, হয়েছে অনেক, স্টপ। চ্যারিয়ট দূরে থাকলে সে সে চব্বিশ ঘন্টা সে আর থাকছে না, তার মন মানে না, সে তোমার সাথে দেখা করতে চায়। চ্যারিয়টের এনার্জি, ঠিক আছে, ভীষণ তাড়াতাড়ি দেখা করতে চায়। এবং তোমার প্রিয় মানুষ তো ভালোবাসা একদম টইটুম্বু, হুম প্রবল পরিমাণে ভালোবাসা ভাই তার মনে, প্রবল পরিমাণে, মানে তার চোখে তুমি হচ্ছ বড় একটা স্বপ্ন, তোমাকে পাওয়া মানে তার স্বপ্ন পূরণ হয়ে যাওয়া, হা করে আছে, মানে তোমাকে অনেকেই পছন্দ করে। তোমার তো আচ্ছা, তোমরা সোশ্যাল মিডিয়ায় ফেমাস হতে পারো, হুম, তোমার তোমার কোয়ালিটি কিন্তু একটা স্টারের মতো। তোমার সোশ্যাল মিডিয়ায় ফেমাস হয়, তোমাদেরকে অনেকেই পছন্দ করে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? তোমরা অনেক কিউট, তোমাদের নাম তো সবাই বা নেম ফ্রেম আছে আমি দেখতে পাচ্ছি। এবং তুমি সেটা সব তোমার তোমাকে পেয়ে মানে আপ জৈসা কোই মেরি জিন্দেগি মে আয়ে তো বাত বান যায়, না একটা স্টারের কোয়ালিটি তোমার মধ্যে আছে। এবং সে মানে তোমাকে পাওয়া মানে তার স্বপ্ন পূরণ। আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দেখলে যারা স্বামী স্ত্রীর জন্য দেখছো যে তোমার স্বামী কি, তোমার স্বামীর চোখে তুমি অনেক সুন্দরী ভাই, মানে তুমি তার চোখে অনেক সুন্দর। আর মানে স্বামী যারা মেয়েরা দেখছো, মানে তোমার পার্টনারের চোখে তুমি অনেক সুন্দর। আর যারা ছেলেরা দেখছো, তোমার পার্টনার তোমাকে, তুমি তার চোখে অনেক হ্যান্ডসাম, গুড লুকিং, এবং তুমি খুব কর্মঠ, তোমার অনেক কোয়ালিটি আছে, তোমার অনেক গুণ আছে, সেই গুণের দ্বারা সে প্রবল পরিমাণে প্রভাবিত। সে ভাবছে না, আমি যদি চিরাগ নিয়ে খুঁজতাম, প্রদীপ নিয়ে যদি খুঁজতাম, এরকম পার্টনার আমি পেতাম না, সে ভাবছে। আর এখানে প্রবল পরিমাণে ভালোবাসা অনুভব করছে, ভালোবাসার সাথে সেক্সুয়ালিটি, ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ ভালোবাসা, এবং খুব মনের মিল, বন্ডিং, মানে খুব কি বলবো, বন্ডিং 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 হচ্ছে মানে না মনের ঐকতা, ঐকতা, হ্যাঁ ওই কথাই তো বলে তো, ঐকতা, মনের ঐকতা মানে মনের যে মিল, একতা, ঐকতা একতা মিল, সেই যে সুন্দর যে একটা ইয়ে সম্পর্ক, সেটা সে প্রবল পরিমাণে ফিল করছে এবং মিস করছে দূরে থাকলে। আর কাছে থাকলে তো হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে তো খুব ভালো। আর সর্বক্ষেত্রে বেশিরভাগ পার্টনার দূরে আছে, সে দূরে থাকলে তোমার সাথে দেখা করার জন্য সে মরিয়া মরিয়া মরিয়া। তোমরা যদি এখন ভাবতে পারো সে কি তোমাকে ভালোবাসে কি বাসে না, যদি প্রশ্ন থাকে, সে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসে। দিওয়ানা, এটা আছে না, তেরি আঁখো কা দিওয়ানা দিওয়ানা, তেরি বাতোঁ কা দিওয়ানা, তেরি হর আদা কা দিওয়ানা দিওয়ানা, ওরকম দিওয়ানা, তেরি আঁখো কা দিওয়ানা, তেরি বাতো কা দিওয়ানা, ঠিক আছে? তো সে একদম লাড্ডু পুরো, হ্যাঁ, কারণ এখানে কার্ড সেটাই বলছে, চাপ নেই। যারা আমার ভালো প্রিয় মানুষকে আমাকে ভালোবাসে, একদম ভালোবাসে।
আর যারা ছেলেরা দেখছো, তোমার পার্টনার এক্স্যাক্ট চায় কি, চায় কি? সে তোমার থেকে ভালোবাসা চায়, অফুরন্ত ভালোবাসা। তুমি তাকে ভালোবাসা দাও, তাকে তুমি বোঝাও তুমি তাকে কতটা ভালোবাসো। এখন ভালো ভালোবাসা যে বলে না, মুখ দিয়ে বলছি, থুতু দিয়ে ভাই চিড়ে ভেজে না, আমি মনে করি থুতু দিয়ে চিড়ে ভেজে না। I love you, I miss you, জানু বাবু সোনা জাদু টোনা, ওরকম করে ভালোবাসা আমি তো মনে করি ওরমভাবে থুতু দিয়ে চিড়ে ভেজানো যায় না। ভালোবাসা মানে তুমি তাকে দায়িত্ব, ভালোবাসা মানে দায়িত্ব, আমি মনে করি ভালোবাসা মানে দায়িত্ব। তুমি তার দায়িত্ব নিয়ে তাকে তাকে বোঝাও যে আমি তোমাকে ভালোবাসি। দূর থেকে থেকে লাভ you সোনা, লাভ you জান, এই ভালোবাসায় ভাই আমি কাঁচকলা দেখাই। তো এখানে কার্ড বলছে তোমার প্রিয় মানুষ চায় যে তুমি তাকে বোঝাও। লাভ you love you বললেই তো ভালোবাসা হয় না, তুমি তার দায়িত্ব দায়িত্ব নাও, তুমি তার কেয়ার করো, তুমি তাকে বোঝাও। বোঝাতে পারলাম? আর মেয়েদের ক্ষেত্রে তো তোমার পার্টনার, এই যে বললাম না লাড্ডু দিবানা, ঠিক আছে? তো এখানে প্রবল পরিমাণে ভালোবাসা দেখতে পাচ্ছি, এনার্জি খুব পজিটিভ, এই চব্বিশ ঘন্টার এনার্জি খুব পজিটিভ, কিন্তু তার মন অস্থিরতা দেখা দেবে। ওই যে বললাম অভিশপ্ত মন, অভিশপ্ত চাঁদ, আজকের দিনেই অভিশাপ দিয়েছিল গণেশ ঠাকুর। শুক্লা চতুর্থী, অভিশপ্ত মন, চন্দ্র দর্শন নিষেধ আজ। তো তাই একটু অস্থিরতা দেখা দিচ্ছে, কর্কটের একটা এনার্জি অস্থিরতা, কিন্তু এনার্জি খুব পজিটিভ, ভালোবাসা প্রবল পরিমাণে, অস্থিরতা ব্যাকুলতা আছে, কিন্তু ভালোবাসা সেই লেভেলের, বোঝাতে পারছি? সেই লেভেলের। কি গনু দাদা, ঠিক বললাম না? গনু দাদা, গনু দাদা, গনু দাদা, গনু দাদা, অগ্রুজ আমার, অগ্রুজ। এটা কি হোলি লাভ? ও মা গো, এটা হচ্ছে হোলি লাভ। তোমার হচ্ছে, তোমাকে সে ওই বললাম না একটা লাভেরই কার্ড এসেছে, সে তোমাকে ভালোবাসে। হোলি মানে হচ্ছে পবিত্র, পবিত্র ভালোবাসা। তুমি তার পবিত্র ভালোবাসা, সেই তোমার পবিত্র ভালোবাসা, মানে হোলি লাভ। লাভ কিন্তু এখানে হোলি, এটাও তাই হোলি লাভকে ইন্ডিকেট করে, হোলি পবিত্র ভালোবাসা। আমার স্বপ্নে দেখা রাজপুত্র থাকে সাত সাগর আর তেরো নদীর পাড়ে, মানে বিলেতে। না এই গানটার মানে তো তাই, তাই না? মানে আমি বলে সাত সমুদ্র তেরো নদী পাড়ে, আমার বাইরের দেশ নাকি, মানে মানে আলাদা জগৎকে ইন্ডিকেট করে। সাত সাগর আর তেরো নদী তো হচ্ছে আমাদের পুরো মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে। ও আচ্ছা, অন্তরিক্ষ থাকে আর কি। গানের মানে বুঝি। তো এই ছিল আজকে আমার রিডিং। আর রিডিং ভালো লাগলে লাইক শেয়ার করো, অ্যাপ্রিসিয়েট করো, ঠিক আছে? দিদি এটা না সেটা না, আচ্ছা কীরকম রিডিং চাও আমাকে রিকোয়েস্ট করো, বা সময় লাগবে, সময় লাগছে, আমি কদিন খুব ব্যস্ত থাকছি, কদিন না মানে খুবই ব্যস্ত আমি। আমি এই কোনো রকম রিডিং করে তোমরা বুঝতে পারো আমি প্রবল পরিমাণে ব্যস্ত থাকি ভাই, অনেক কাজের ভাই আমি।
ঠিক আছে, খুব ব্যস্ত, খুব। তো সে কারণে হয়ে ওঠে না, কিন্তু রিডিং আমি কম বেশি করে রাখার চেষ্টা করছি। রাখবো। ভালো লাগলে লাইক শেয়ার অ্যাপ্রিসিয়েট করো। রিডিং কিন্তু ট্যারো কিন্তু ফ্রিতে নিতে নেই, অনেকে জানেই না, মানেই জানে না। ট্যারো রিডিং ফ্রিতে মানে নিতে নেই, কার্ডস লাগে, অভিশাপ লাগে কিন্তু এক প্রকারের। এইগুলো তো নর্মাল কার্ড না রে বাবা, এগুলোর মধ্যে প্রবল পরিমাণে এনার্জি আছে, ঠিক আছে? তো ফ্রিতে নিতে নেই, অ্যাটলিস্ট লাইক শেয়ার করো, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো। চলো টাটা।